জীবনে যে কোনো সমস্যা, যে কোনো অস্থিরতা, সরাসরি জ্যোতিষ পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা অনলাইনে করতে চাইছেন তারা করতে পারবেন। এছাড়াও আমরা থাকছি কলকাতায়। কলকাতার সাথে সাথে প্রত্যেক মাসের শেষ সোম মঙ্গলবার আমরা থাকছি আগরতলায় এবং শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। সরাসরি যোগাযোগ করুন, আমাদের সাথে সাক্ষাৎ করুন। সমস্যাকে একদম গোড়া থেকে উপড়ে ফেলার কাজে আমরা থাকব আপনার পাশে। ব্যক্তিগত স্তরে কিংবা পারিপার্শ্বিক স্তরে প্রভাব বিস্তার করবার ক্ষমতা সেটাও ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, ইনফেকশন, চোখের সমস্যায় ভুগতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এর কারণে ব্যবসায় একটা এফেক্ট পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন অবশ্যই করা যেতে পারে। পেশাগত ক্ষেত্রে একটা স্টেবিলিটি সেটা ধনুর ক্ষেত্রে আনার জন্য যা প্রয়োজন, যা যা প্রয়োজন সবটাই কিন্তু ধনুকে করতে হবে। পরিবারের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে ধনু কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন এবং স্পেশালি কারো শরীর স্বাস্থ্যের অসুস্থতা, অশান্তি এটা ধনুকে সমস্যায় ফেলতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। কাজকর্মের সুযোগ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা ধনু শুরু করতে পারেন, তবে রিস্কি ডিসিশন না নেওয়াটাই এই সময় ভালো, কারণ আপনার সাপেক্ষে রাশিচক্র কিন্তু বেশ অস্থির অবস্থায় রয়েছে। টাকা পয়সার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। সঞ্চয়মুখী মানসিকতা আরেকটু বাড়াতে হবে, নিয়ন্ত্রণ আনতে হবে বিলাসিতার ওপরে। এই মাসে হঠাৎ করেই কিছু ফাটকা টাকা পয়সা, সেটা অল্প হতে পারে, বেশি হতে পারে, সেটা আসতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া, বিনোদন জগতে আপনি যথেষ্ট উন্নতি করতে পারছেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল 2025 সাল, ধনুরাশি, জুলাই মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু, তাদের জন্য জুলাই 2025 কেমন কাটবে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দুটি বিষয়, দুটি গ্রহ তারা ধনুকে কন্ট্রোল করবে। তার মধ্যে প্রথমটি হলো শনিদেব চতুর্থে অবস্থান করে রয়েছেন এবং সরাসরি ধনুর উপরে দৃষ্টি দিয়েছেন দেবগুরু বৃহস্পতি, ধনুর অধিপতি। ঢাইয়া চলছে, কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতির দৃষ্টি ধনুর ওপরে থাকার কারণে ধনুর স্ট্যামিনা, স্ট্রেংথ এটা কিন্তু বেড়েছে।
বিগত দিনগুলিতে কনফিডেন্সের যে অভাব ধনু ফেস করেছিলেন, এগিয়ে যাওয়ার পথে যে বাধা বিপত্তি ধনুকে ফেস করতে হয়েছিল, সেখান থেকে ফিরে আসা, ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা সেটা ধনুর ক্ষেত্রে আমরা দেখতে পাব। রাগ, জেদ, তেজ, অ্যাক্টিভিটি লেভেল সেটা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। বাধা বিপত্তি সমস্যা এগুলোকে ওভারকাম করবার জন্য যেন একটা এনার্জি ধনু গেইন করতে পারবেন। যে কথা বলা যাচ্ছিল না, এতদিন অনেক চেষ্টা করেও বলে উঠতে পারেননি, সরাসরি সেই কথা বলবার সুযোগ সেটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে ধনুর ক্ষেত্রে। ব্যক্তিগত স্তরে কিংবা পারিপার্শ্বিক স্তরে প্রভাব বিস্তার করবার ক্ষমতা সেটাও ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা এবং কর্ম সংক্রান্ত তৎপরতা বৃদ্ধির সাথে সাথে মানসিক দৃঢ়তা সেটাও কিন্তু ধনুর ক্ষেত্রে আমরা বাড়তে দেখব। নবমভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান, এটা বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি করে। বাবার সঙ্গে ভুল বোঝাবুঝি, বাবা একটা কথা বলতে চাইছেন, আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, আবার আপনি একভাবে বোঝাতে চাইছেন, বাবা সেই বিষয়টাকে অ্যাকসেপ্ট করছেন না, এই ঘটনা আপনার সাথে ঘটতে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয়, নবমে মঙ্গল কেতু থাকার কারণে কিন্তু পরিবারের কোনো মানুষের রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আবার এই মঙ্গল কেতুই আপনার সাহসকে ভীষণভাবে বাড়িয়ে দিতে পারে। বেশ কিছু সম্পর্ক, বেশ কিছু বন্ধুত্ব, বন্ধুত্ব বলার থেকে শত্রুতা বলাটাই বেটার, যাদেরকে আপনি আপনার জীবন থেকে সরাতে চাইছিলেন কিন্তু সরানো যাচ্ছিল না, তাদেরকে কিন্তু এই সময় আইডেন্টিফাই করতে পারবেন এবং সরিয়ে দিতে পারবেন। বাড়িতে পুজো পাঠ, হোম ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এটা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মহিলাদের ক্ষেত্রে অল্প বিস্তর গাইনো প্রবলেম সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আবার পুরুষদের ক্ষেত্রে মূত্রনালী সংক্রান্ত সমস্যায় তারা কষ্টপ্রাপ্ত হতে পারেন। খেয়াল রাখতে হবে, নিজের শরীরের যত্ন রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং রেগুলার বেসিসে চেক আপ এর মধ্যে কিন্তু ধনুকে থাকতে হবে, কারণ চতুর্থভাবে শনির উপস্থিতি এটা একটু ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। এই চতুর্থভাবে শনি আপনার স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তিকে নিশ্চয়িত করছে, অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী, আপনার প্রেমিক কিংবা প্রেমিকা, তাদের কর্মক্ষেত্রের জায়গাটিকে অনেক বেশি স্টেবল করে দিচ্ছে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির ফলে আপনার কর্ম, আপনার অর্থনৈতিক স্থিতি এখানেও কিন্তু ইমপ্রুভমেন্টের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষজন তারা গৃহ পরিবর্তন সংক্রান্ত ডিসিশন নিতে পারেন। তবে রিসেল ফ্ল্যাট কিনবার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখতে হবে, জানতে হবে এবং বাস্তু সমস্যা রয়েছে কিনা সেটা বুঝতে হবে। জাস্ট গতকাল আমি একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বললাম, তো তিনি একটি বাড়ি কিনেছেন, পুরনো একটি বাড়ি, অনেক দিনের পুরনো বাড়ি, পজিশন ভীষণ ভালো। সেই বাড়িটা কিনবার পর থেকে তার জীবনে অশান্তির শেষ নেই, ভীষণ হ্যাপি সিচুয়েশন। সেখান থেকে জীবন জটিল থেকে আরও জটিল, আরও জটিল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন যেন জীবনের জটিলতা ক্রমাগত বেড়ে চলেছে। প্রেমের ক্ষেত্রে কিছুটা স্ট্রিক্ট ডিসিশন ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে দিতে হতেই পারে এবং এই ক্ষেত্রে কিছুটা মিসগাইডেড হওয়া, কিছু খবর পেয়ে নিজের মানসিকতাকে পরিবর্তন করা, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। নিজের খেয়াল রাখতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে এবং নিজেকে আরেকটু স্বার্থ সচেতন হওয়ার চিন্তা ধনুকে করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। সপ্তমে বৃহস্পতি, তার উপরে রাহুর দৃষ্টি, এটা কিন্তু আশেপাশের এনভায়রনমেন্ট, ইউনিভার্স আপনার বিয়ে দিতে চাইছে, আপনার জীবনে একজন পার্টনার আসুক, এটা ইউনিভার্স চাইছে, এরকম ফিলিংস আপনার মধ্যে আসতে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আর একটু সিনসিয়ার হয়ে উঠতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে। চাকরি পাওয়ার ক্ষেত্রে, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে, জায়গা পরিবর্তনের ক্ষেত্রে কিছু রং ডিসিশন আপনি নিয়ে ফেলতে পারেন এবং যদি আপনি এই রং ডিসিশন নিয়ে ফেলেন সেখানে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। ব্যবসায়িক ক্ষেত্রটিও বেশ ভালো। লগ্নপতি সপ্তমে রয়েছে, ব্যবসায় আপনার কনসেন্ট্রেশন বাড়বে, ব্যবসার ক্ষেত্রটিকে আরও বেটার করে তুলবার চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ যারা কাপড়, ওষুধ, স্বর্ণ, খাদ্য ইত্যাদির ব্যবসা করছেন, যারা গ্রসারি আইটেমের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে ইনফেকশন, চোখের সমস্যায় ভুগতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এর কারণে ব্যবসায় একটা এফেক্ট পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তন অবশ্যই করা যেতে পারে। পেশাগত ক্ষেত্রে একটা স্টেবিলিটি সেটা ধনুর ক্ষেত্রে আনার জন্য যা প্রয়োজন, যা যা প্রয়োজন সবটাই কিন্তু ধনুকে করতে হবে। অধস্তন কর্মচারী বৃন্দ কিংবা নিজের কাছে কাজ করছে এরকম মানুষজন, তাদের সঙ্গে একটু সমস্যাতেই জড়িয়ে পড়তে পারেন। এখানে একটা রিলেশনশিপ ইস্যু ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে পঞ্চমপতি কেতুযুক্ত হয়ে রয়েছে। এই অবস্থায় রিস্ক ডিসিশন একদমই নেওয়া যাবে না। ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব সাবধানতার সঙ্গে ট্রেডিং করতে হবে। ভুল সিদ্ধান্ত আপনার জন্য চরম বিপজ্জনক হয়ে উঠতে পারে। পরিবারের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে ধনু কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন এবং স্পেশালি কারো শরীর স্বাস্থ্যের অসুস্থতা, অশান্তি এটা ধনুকে সমস্যায় ফেলতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। কাজকর্মের সুযোগ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা ধনু শুরু করতে পারেন, তবে রিস্কি ডিসিশন না নেওয়াটাই এই সময় ভালো, কারণ আপনার সাপেক্ষে রাশিচক্র কিন্তু বেশ অস্থির অবস্থায় রয়েছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন এবং একটু অ্যাডভান্সড লেভেলে শিখতে চাইছেন, এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে অনলাইন, অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে ক্লাসের ব্যবস্থা। বাড়িতে বসে ক্লাসে এসে আপনারা জ্যোতিষ শিখতে পারেন এবং কম্প্যাক্ট সিলেবাস, শুধু জ্যোতিষ নয়, তার সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্রের বেসিক জ্ঞান, আমরা সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার ফলে আপনার প্রেডিক্টিভ টেকনিক, অ্যাস্ট্রোলজিক্যাল কোয়ালিটি সেটা কিন্তু অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গেই আমরা শুরু করেছি ট্যারো রিডিংয়ের কোর্স। যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও আমাদের সঙ্গে সরাসরি সম্পর্ক করতে পারেন। জীবনে যে কোনো সমস্যা, যে কোনো অস্থিরতা সরাসরি জ্যোতিষ পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা অনলাইনে করতে চাইছেন তারা করতে পারবেন। এছাড়াও আমরা থাকছি কলকাতায়। কলকাতার সাথে সাথে প্রত্যেক মাসের শেষ সোম মঙ্গলবার আমরা থাকছি আগরতলায় এবং শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। সরাসরি যোগাযোগ করুন, আমাদের সাথে সাক্ষাৎ করুন। সমস্যাকে একদম গোড়া থেকে উপড়ে ফেলার কাজে আমরা থাকব আপনার পাশে। চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই মূলা। টাকা পয়সার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। সঞ্চয়মুখী মানসিকতা আরেকটু বাড়াতে হবে, নিয়ন্ত্রণ আনতে হবে বিলাসিতার ওপরে। মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল, বিদেশ থেকে ফিরে আসার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ রয়েছে। গোপন শত্রুতা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে। মূলা নক্ষত্রের মানুষদের কিন্তু বাড়তি কাজের সুযোগ এবং দায়িত্ব দুটোই আসতে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তে পারেন। হাঁটুর নিচের অংশে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র পূর্ব আষাঢ়া। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে কিছু বাস্তু সমস্যা, উই পোকা, জল লিক করছে, ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হচ্ছে, এর কারণে অশান্তি এবং খরচ দুটোই বাড়তে পারে। বয়স্ক মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। ব্যবসায় উন্নতি করতে পারছেন পূর্বাষাঢ়া এবং এই মাসে হঠাৎ করেই কিছু ফাটকা টাকা পয়সা, সেটা অল্প হতে পারে, বেশি হতে পারে, সেটা আসতে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া, বিনোদন জগতে আপনি যথেষ্ট উন্নতি করতে পারছেন। একটা মোটিভেশন ক্রিয়েট করার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন চাকরির সুযোগ পূর্বাষাঢ়ার ক্ষেত্রে আসতে চলেছে। রক্ত সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। মানসিক দিক থেকে উৎকণ্ঠার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ফিরে আসতে পারে পুরনো প্রেম, মাথা গরম থাকবে। কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে আপনার এই মাথা গরমের কারণে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, অস্থিরতা এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। কাজকর্মের ক্ষেত্রে কিছু বাড়তি সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। মানসিক দৃঢ়তা আরও বাড়িয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের মানুষজন শনিদেবের পূজা এটা রেগুলার করতে পারেন। শনিবার দিন উপোস করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ, সিট্রিন ব্রেসলেট এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। মানসিক দিক থেকে নিজেকে আরেকটু দৃঢ় করে রাখার চেষ্টা করতে হবে। গভীরভাবে চিন্তাভাবনা বাড়ানোর চেষ্টা অবশ্যই করা উচিত।
ভেবে কাজকর্ম করতে হবে। কাজকর্ম করার পরে ভাবনা চিন্তা কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ অবশ্যই ধনুকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন দীপান্বিতা বিশ্বাস, 7/8/2002, 5:10 AM, Kolkata, career সম্পর্কে জানতে চাই। দীপান্বিতা, এই চার্টটি কিন্তু মূলত চাকরি ওরিয়েন্টেড চার্ট, তাই পেশাগত ক্ষেত্রে চাকরি এই বিষয়টির দিকেই ফোকাস করতে হবে। সায়েন্স নিয়ে পড়াশুনো করবার সম্ভাবনা এখানে দেখতে পাওয়া যায়। নিজেই নিজের ক্যারিয়ার তৈরি করা, নিজেকে প্রচুর খেটে নিজের ক্যারিয়ার তৈরি করা, তারই কিন্তু সংযোগ দেখতে পাওয়া যাবে। 2027-এর পর থেকে কর্মক্ষেত্রে স্থায়ী উন্নতি দেখতে পাওয়া যাবে এবং সেই সময় থেকে খুব সহজ সুন্দরভাবে তুমি নিজের জায়গাটা তৈরি করতে পারবে। নিশ্চিন্তে থাকা যায়, অগ্রগতি হবেই, এই বিষয়ে কিন্তু আমরা সম্পূর্ণ নিশ্চিন্ত এবং নিশ্চিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।